ছেলের কাছে বিবাহ পড়ালো। ছেলের কাছে বিবাহ পড়ার পরে তারা বলতেছেন, হুজুর, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে। তা বললাম, মেয়ের কাছে বিবাহ কেন পড়াতে হবে? তা আমরা এইভাবে পড়াই। তা আমি ইসলামিক নিয়মে চান না অন ইসলামিক নিয়মে চান? ইসলামিক নিয়মে। তাহলে ইসলামিক নিয়মে যদি হয়, তাহলে এদের বিবাহ হয়ে গেছে। যে বিবাহটা পড়ালাম, মেয়ের পিতা উপস্থিত, সেখানে আমি ডেকে এনেছি, মেয়ের পিতা উপস্থিত, আরো 2 দিন আগে তাদের রেজিস্ট্রি হয়ে গেছে, তো বিবাহ হয়ে গেছে। তো না হুজুর, ওখান থেকে আসতে হবে, আসার পরে আবার বিবাহ পড়াতে হবে। আমি বললাম, এক বিবাহ দুইবার পড়াতে হবে, রাজি না, বিবাহ তো হয়ে গেছে, একবার তো পড়েই দিয়েছে। তো না, এক বিবাহ দুইবার পড়ালে দুইবারই পড়াতে হবে। তারা চলে গেলেন ওখানে। তখন আমি যিনি বর রয়েছে তাকে বললাম, ঠিক আছে, আমি দুইবার বিবাহ পড়াবো। বর এবং যারা ওই নিয়ে যারা আমার সাথে অনেকটা ইয়ে করে, তাদের বললাম যে বিবাহ পড়াবো, তবে বিবাহ কিছু শর্ত আছে, সেটা কি জানেন? আচ্ছা বলেন, আমার বা একজনের সাথে বিবাহ হলো, হওয়ার পরে ওদের বিবাহ ভাঙে কিসের মাধ্যমে? তালাকের মাধ্যমে, নাকি? তাহলে আগে তিন তো হলো, তিন তালাক হবে, তারপরে আবার নতুনভাবে বিবাহ পড়াবো, তাকে বলে। আরেকটি যে বিষয় দেখে, মনে করেন আপনার বাপের সম্পত্তি অর্থাৎ মোজাম্মেল ভাই সম্পত্তি বিক্রি করছে আলমগীর ভাইয়ের কাছে, বুঝে, এটা বলে আমরা আলোচনা শেষ করব। তিনটা সহজ, অথচ কত কঠিন করছে বুঝতেছি না। মুজাম্মেল ভাই সম্পত্তি বিক্রয় করবে আলমগীর ভাইয়ের কাছে, এদের দলিল কমপ্লিট। তাহলে দাতা কে? মোজাম্মেল ভাই। গ্রহীতা কে? আলমগীর ভাই। এখন আমরা তার মানে জানলাম যে এরা এরা বিক্রি করবে, আমরা কি সাক্ষী? আমরা কি সাক্ষী? এখন ওই দলিলে আমি সাক্ষী, আমার নাম আছে, লালচান ভাইয়ের নাম আছে, কিন্তু মোজাম্মেল ভাইয়েরও স্বাক্ষর নেই, আলমগীর ভাইয়েরও স্বাক্ষর নেই। দলিল কি গ্রহণযোগ্য হবে? বুঝেন, আবার বুঝেন। আমরা সাক্ষীটা কিন্তু সাক্ষী দিয়ে দিয়েছি, 100 জন যদি সাক্ষী দিই, আর যদি মেন যে দুইজন তারা যদি স্বাক্ষর না দেয়, ওই দলিল গ্রহণযোগ্য হবে? তো মেয়ের কাছে যে আপনি বিয়ে পড়াতে যাচ্ছেন, মেয়ের কাছে যে কবুল শুনতে যাচ্ছেন, ওর কি বর যায় না বন্ধুরা যায়? কথা বুঝতে পেরেছেন কি আমার কথা? বর এখানে আমার কাছে উপস্থিত, আর কবুল করলে তার বন্ধুরা, তার বন্ধুরা শুনলো যে অমুকের মেয়ে অমুক অমুক কবুল বলেছে। কে শুনেছে? তার বন্ধুরা শুনেছে। মেন যে মালিক তিনি কি শুনলো? তো সাক্ষীরা শুনে এসে যদি বলে যে হ্যাঁ রাজি, মেন মালিক তো শোনেনি, উনি উপস্থিত নেই, শুনেও নি। তাহলে এটা গ্রহণযোগ্য না নিজে মেয়ের বাপ যিনি 18 বছর 20 বছর যাবত লালন পালন করার পরে তিনি এসে বলতেছেন আমার মেয়ে রাজি, তোর সাথে বিবাহ বন্ধন রাজি, গ্রহণযোগ্য কোনটা হবে বলো? মেয়ের বাপ বলছে এটা ওর জন্য ভালো লাগলো না। আর একদিন দুই দিনের বন্ধু উনি শুনে এসে বললেন হ্যাঁ তোমার বউ কবুল বলেছে, এখানে বরও শুনলো না। তাহলে উচিত ছিল যদি সামাজিকতা যদি রক্ষা করতে যদি চান তাহলে উচিত ছিল ওই হিন্দু আলীর মতো বরকে আর ওই মেয়েকে একত্রে বসে ওখানে কবুল কবুল করে, তাহলে বরও শুনলো, কনেও শুনলো, আর আমরা সাক্ষী হিসাবে শুরু করলাম, হ্যাঁ কবুল বলেছে। ও বরও শুনলো না, উনিও শুনলো না, আর আমরা সাক্ষীরা বলছি হ্যাঁ কবুল বলেছি, কবুল বলেছি, বর শুনেনি। তাহলে এটা কি গ্রহণযোগ্য হবে? এইভাবে আমরা কঠিন করেছি, ইসলাম এইভাবে কঠিন করেছে। অথচ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস রয়েছে, বিবাহের দুইটা শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে ইজাব করা আর একটা হচ্ছে কবুল করা। ইজাব থাকতে হবে আর কি থাকতে হবে? কবুল থাকতে হবে। ইজাব মানে কি? প্রস্তাব পাঠানো। ইজাব মানে প্রস্তাব পাঠানো। আপনি যদি দুইজনেই যদি বলে এটা কিনেন এটা কিনেন, তাহলে কিনবে কি বলেন? আর দুইজনে যদি একটা প্রোডাক্ট আপনি নিয়ে আসলেন, আপনার আর এই ব্যক্তির একটা প্রোডাক্ট, তাহলে আপনিও কিনবেন ইনিও কিনবেন, প্রোডাক্ট একটা হবে না? আপনার প্রোডাক্ট হবে আর বলবেন যে অত টাকা দিয়ে এত টাকা কিনে নিলাম। তাহলে ইজাব মানে প্রস্তাব পাঠানো। মহিলাদের পক্ষ থেকে প্রস্তাব পাঠাবেন যে আমার মেয়ে অমুক এত টাকা দেন, এত টাকা মোহরানায় আমি তোমার সাথে বিবাহ দিলাম, কাবিল তোমার আমি কবুল করে নিলাম, তাকে কিনে নিলাম, গ্রহণ করে নিলাম, হয়ে গেল। আর ওটাই আবার মেয়েও আবার কিনে নিচ্ছে, একই জিনিস। শেষ শেষ। তারপরে দেখেন দোয়া করতে হবে। আমি দোয়া খুতবার মাধ্যমে বললাম, আল্লাহ রাসূল যেটা শিখেছেন সেটাই, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকা ফিল খায়র, অর্থ সহ বললাম এবং আমিন আমিনও বললাম। বারাকাল্লাহু লাকা, আল্লাহ তোমাদের উপর বরকত দান করুন, ওয়া বারাকা আলাইকা, তোমার প্রতি বরকত দান করুন, ওয়া বারাকা ওয়া জামা বাইনাকুমা ফিল খায়র, এবং তোমাদের বিবাহের মাধ্যমে যা কিছু হবে, যদি সন্তান হয় সন্তানে বরকত দিন, যদি সংসার হয় সন্তানে বরকত দিন, এক কথা যা কিছু হবে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছুতেই বারাকাত দান করুন। এর উপরে আর দোয়া আছে বলেন? হুজুর সাহেব দোয়া করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি বিবাহ করতে এসে জুলুম করেছি। বিবাহ করা ফরজ না? আর দোয়া করতেছেন, অর্থ কি? রব্বানা যালামনা, আদম এবং হাওয়া আলাইহিস সালাম ওই যে আপনার আমার দেশে গন্ধ ফল খেয়েছিলেন, খাওয়ার কারণে তিনি করলেন, ভুল করলেন, ভুল করার কারণে মৃত্যু পর্যন্ত বললেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি জুলুম করেছি, নিজের প্রতি অত্যাচার করছি, তুমি যদি মাফ না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আদম এবং হাওয়া আলাইহিস সালাম ভুল করার কারণে এই দোয়া পাঠ করলেন। আর আপনার ইমাম, আপনার বক্তা কি করতেছে? বিবাহের পরে বলছেন, হে আল্লাহ, বিবাহ করতে এসে আমরা জুলুম করেছি। বিবাহ করতে জুলুম করতে এলো না ইবাদত করতে এলো? বিবাহ করা ফরজ, ওই পাপ করেছে বিবাহ করে, যার কারণে ওই দোয়া করেছে। আল্লাহ রাব্বুল আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকল আল্লাহ।